তোমরা যারা সেকেন্ড টাইম এডমিশন দিবে ভাবছো অথবা প্রিপারেশন শুরু করে দিয়েছো, তারা এই ভিডিওটা বা হচ্ছে কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবে, কারণ সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার কোনো প্রয়োজন নাই। সেকেন্ড টাইম এডমিশন দেওয়াটা আসলে মানে ভালো কিছু না, এরকম একটা বিষয় হয়ে দাঁড়াইছে। তো আসলে কি সেকেন্ড টাইম এডমিশন দেওয়াটা উচিত কিনা বা তোমার দেওয়া দরকার আছে কিনা, আমি তো মনে করি তোমার দেওয়ার প্রয়োজন নাই। কথা শোনো, শেষ পর্যন্ত না শুনে কোনো রকমের কমেন্ট বা কোনো রকমের হচ্ছে মনের ভিতরে মনোভাব কোনো কিছু আনতে যাবা না, ঠিক আছে? কথাগুলো আগে খুব মনোযোগ দিয়ে শোনো যে সেকেন্ড টাইম এডমিশন দেওয়া কেন প্রয়োজন না, সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার কেন দরকার নাই, এই জিনিসগুলো একটু জানা প্রয়োজন। খুব ভালো করে শুনো, খুব ভালো করে, ঠিক আছে? একদম প্রথমে একদম ফার্স্ট যে পার্টটা নিয়ে আমি কথা বলবো, যদি তুমি সেকেন্ড টাইম এডমিশন দাও, একটু জিনিস চিন্তা করো জাস্ট, হ্যাঁ, তুমি যদি সেকেন্ড টাইম এডমিশন দাও তাহলে তোমার এই যে আত্মীয় স্বজন গুলো আছে, তারপরে হচ্ছে তোমার আত্মীয় বলো অথবা তোমার হচ্ছে যে বন্ধুগুলো আছে, বন্ধু নামক কালসাপ যেগুলো আছে, বা হচ্ছে যারা তোমার মানে ভালো চায় না বা ভালো দেখতে পারে না, তাদের উপর তো তুমি মুখে মানে তাদের মুখের উপর তুমি তো জবাব দিতে পারবে না, তাহলে তো তোমার সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার কোনো প্রয়োজন নাই। কে বলতেছে এই কথাগুলো? যারা সেকেন্ড টাইম এডমিশন দিতে তোমাকে না করতেছে, জাস্ট এই জিনিসটা একটু ভালো করে আইডেন্টিফাই করো। তারাই বলতেছে যারা তোমার ভালো চাচ্ছে না, যারা এই জায়গাটাতে তোমার ভালো চাচ্ছে না। এই যে আত্মীয় স্বজন, তারপরে হচ্ছে টক্সিক আত্মীয় স্বজন, তারপরে টক্সিক বন্ধু বান্ধব, এই জিনিসগুলা বা এই যে পার্ট গুলো আছে, এরাই কিন্তু আলটিমেটলি চাচ্ছে না। আর তুমি যদি সেকেন্ড টাইম এডমিশন দাও, এদের মুখে তো তুমি তখন মানে এক কথা জুতা মারতে পারবা না, তাই না? এক কথা জুতা তুমি মারতে পারবা না। কেন মারতে পারবা না? তুমি যদি সাকসেসফুল হয়ে যাও আলটিমেটলি, তাহলে তো তোমার হচ্ছে মানে ওদের কথা ওদের উইথড্র করে নিতে হবে, তখন তো তুমি দেখাই দিতে পারবা, তাহলে তো তোমার সেকেন্ড টাইম দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরা মনে করে যে তোমার সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার কোনো প্রয়োজন নাই। সো একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখো, যে তোমাকে বলবে যে সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার প্রয়োজন নাই, সেকেন্ড টাইম এডমিশন দেওয়া উচিত না, এই যে এই দুই রকমের ব্যক্তি যারা আছে তাদের কাছ থেকে তুমি নিজেকে সরায় নাও। এবার আসো, ভাইয়া সেকেন্ড টাইম দেওয়া তো উচিত না, কারণ সেকেন্ড টাইম এডমিশন যদি দেই, সেকেন্ড টাইম এডমিশন দিলে আমার চাকরির বয়স থাকতেছে না, আমি সবার চেয়ে পিছায় যাইতেছি, তাহলে আমার তো সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার দরকার নাই। হ্যাঁ, আসলেই সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার দরকার নেই, কারণ তো তুমি সবার চেয়ে এক বছর পিছায় যাবা, তাই না? তো কি দরকার আছে শুধু শুধু সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার? আসো দেখো, এই যে তোমাকে যারা বলবে যে সময় সময় নষ্ট হয়ে যাচ্ছে, সময় এক বছর চলে যাবে, এক বছরে তুমি অনেক কিছু ছিঁড়ে ফেলতে পারবা, জীবনে অনেক কিছু করে ফেলতে পারবা, এই জিনিসটা একটা সবচেয়ে বড় বাধা তোমার সামনে। হ্যাঁ, এই যে সময় নষ্ট হয়ে যাবে, সময় তুমি এইটা করতে পারবা, ওইটা করতে পারবা এক বছরে। ভাই লাইফে তুমি যদি এই জায়গায় চান্স না পাবা, হচ্ছে তোমার যদি সেকেন্ড টাইম এডমিশন প্রিপারেশন না দাও, নিজের ভিতরে যে আক্ষেপটা থাকবে, নিজের ভিতরে যে মানে গিল্ট ফিলটা থাকবে যে আমি হয়তো প্রিপারেশন নিলে ভালো কিছু করতাম, এই আক্ষেপ সারা জীবন তোমাকে পোড়ায় পোড়ায় খাবে। তোমার এই এক বছর সময় তোমাকে লাইফে ভালো কিছু দিতে পারে, মনে রাখবা। একটা বছর সময় তুমি যদি নষ্ট করো, তুমি মনে করো যে তুমি নষ্টই করতেছো, যদি তুমি নষ্ট, যদি ওইটা নষ্ট না, এটা ইনভেস্ট, যদি তুমি নষ্টও করো, ইনভেস্ট বাদই দিলাম, তাদের হিসেবে তো ইনভেস্ট না, এটা তো নষ্ট। তুমি যদি নষ্ট করো, মনে রাখো এটার হচ্ছে একটা সুফল তুমি অবশ্যই পাবা। পাবলিকটা ইউনিভার্সিটি, একটা পাবলিক ইউনিভার্সিটি তোমাকে একটা ভালো প্ল্যাটফর্ম দেয়, হ্যাঁ লাইফে সবকিছু গুছায় দেয় না, তবে মোস্ট অফ the student এখান থেকে ভালো করে। কেন? তারা পাবলিক ইউনিভার্সিটির প্ল্যাটফর্ম দেয় তোমাকে। তোমার মাথার উপর অনেক স্টুডেন্ট আছে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে পারবে না, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার মতো যোগ্যতা নাই বা হচ্ছে সমর্থ নাই, দশ পনেরো লাখ টাকা খরচ করে পড়ার মতো যোগ্যতা তাদের কাছে নাই বা ক্ষমতা তাদের কাছে নাই, তাদের পরিবারের নাই। তাদের জন্য এই জায়গাটা অনেক ভালো একটা প্ল্যাটফর্ম, তোমার এটা বুঝতে হবে। শুধুমাত্র তাদের জন্য না, যাদের টাকা পয়সা আছে তারাও এই জায়গাটাতে পড়তে আসতেছে। কেন? বিষয়গুলো তোমার বুঝতে হবে, কারণ এখানে দেশ সেরা শিক্ষকগুলো থাকতেছে, তাই না? তো তুমি কিসের সময় হিসাব করতেছো? কে তোমাকে সময় হিসাব দিচ্ছে? তাকে কথাগুলো একটু বুঝাও তো, বা সে আদৌ কি বুঝে কিনা এটা দেখো, দেখো তো আগে নিজে চিন্তা করো, ঠিক আছে? জিনিসগুলো নিজে চিন্তা করবা, কারো কথা শুনে ধাম করে একটা ডিসিশন নিয়ে নিও না। আসো এরপরে যাই, সেকেন্ড টাইম দেওয়ার কোনো প্রয়োজন নাই। সেকেন্ড টাইম দিলে কি হবে জানো? সেকেন্ড টাইম দিলে কি হবে? একটা বড় লস আমি তোমাকে বলি, তুমি লাইফে হচ্ছে ইন ফিউচার তুমি বাবা মার গর্বের কারণ হবা, নিজে গর্ব করবা। গর্ব জিনিস তো ভালো না, বুঝছো? এগুলো গর্ব টর্ব তো ভালো জিনিস না, এগুলো দরকার আছে? এগুলো দরকার নেই তো, তাই না? এগুলো কোনো প্রয়োজন নেই। That's why তোমার সেকেন্ড টাইম দেওয়ার কোনো দরকার নেই। এই জিনিসটা মাথায় রাখবা। তোমার লাইফে ভালো কিছু হোক, এটার তো কোনো প্রয়োজনই নেই, এই জন্য তোমার সেকেন্ড টাইম দেওয়ার কোনো দরকার নাই। তো মাথায় রাখবা কথাগুলো কেন বলতেছি আমি খুব ভালোভাবে বুঝবা, যে যারা যেই যেই জায়গাতে, এগুলো কিন্তু তোমার প্রত্যেকটা বাধা, যেই যেই জায়গাতে তোমার বাধা ফেস করবা, যেই যেই বাধাতে তুমি বাধা ফেস করতে পারো সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার ক্ষেত্রে, ওই জিনিসগুলো নিয়ে তোমার সাথে কথা বলতেছি। এই জিনিসগুলো তুমি ফেস করবা আমি জানি। ধরো তুমি সেকেন্ড টাইম এডমিশন শুরু করে দিচ্ছ, ধরো তুমি সেকেন্ড টাইম এডমিশন শুরু করে দিচ্ছ, সেকেন্ড টাইম এডমিশন শুরু করে দেওয়ার পরেও তোমার মাঝে বাধা পড়বে, মনে হবে আচ্ছা আমার কি ঠিক হচ্ছে, যাই প্রাইভেটে ভর্তি হই, আচ্ছা মনে হয় ঠিক হচ্ছে না, যাই ন্যাশনালে ভর্তি হই। এই জিনিসটা কখনোই কোনোভাবে মাথার ভিতরে এখন আনা যাবে না, এই জিনিসটা কখনোই কোনোভাবে মাথার ভিতরে আনা যাবে না। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি তুমি তোমার স্বপ্নের পথে একটা রাইট ডিসিশন নিছো। যদি তুমি এখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকো, আমি তোমাকে বলবো তুমি ডিসিশন নাও, তুমি অবশ্যই সেকেন্ড টাইম মানে দেওয়ার একটা ডিসিশন নিয়ে ফেলো, তুমি ভালো কিছু করতে পারবা। তুমি এই যে আমার মানে আমাকে দেখতেছো, আমি তোমার সামনে কথা বলতেছি, এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটা যে কতজনকে জবাব দিয়ে ফেলছি, ফার্স্ট টাইমে চান্স নেওয়ার পর সেকেন্ড টাইমে যখন ভালো কিছু করছি, তো তুমি কেন পারবা না? আমি তো ভাই টপ রেজাল্ট করে আসছি প্রত্যেকটা ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম এডমিশন নিচ্ছি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে টপ রেজাল্ট করে আসছি, তো তুমি কেন পারবা না বলো? জাস্ট এটা আমাকে একটু বলো তো, তুমি কেন পারবা না? তুমি পারবা, তাদেরকে জবাব দিবা, প্রত্যেকটা কথার জবাব তুমি নিজে দিবা। রক্তে মাংস গড়া যদি মানুষ হও তাহলে তুমি এই জবাবগুলো তাদেরকে দিতে পারবা, আমি ইনশাল্লাহ বিশ্বাস করি। পারবা না ইনশাল্লাহ? পারবা কিনা জাস্ট আমাকে জানাও যে তুমি হ্যাঁ পারবো ভাই, আমি তাদেরকে জবাব দিয়ে দেখাই দিব। আমি যেই যে কথাগুলো শুনতেছি, যেই যে কথাগুলো বাধাগুলো পাইতেছি, এগুলো প্রত্যেকটা জিনিস তাদেরকে আমি ব্যাক দিব, বা হচ্ছে তাদের কথা উচিত শিক্ষা বা উচিত জবাব দিব। তোমাকে এই জবাব দিতে যদি কোনো রকমের হেল্প প্রয়োজন হয়, তুমি জাস্ট ভাইয়ার সাথে এই জায়গাতে যোগাযোগ করো, zero one nine one six eight seven five one five four, এই নাম্বারটাতে তুমি ভাইয়ার সাথে জাস্ট যোগাযোগ করো, ঠিক আছে? ফাইভ ওয়ান ফাইভ ফোর। তো এই নাম্বারটাতে ভাইয়ার সাথে যোগাযোগ করো। তোমার মানবিক অথবা বিভাগ পরিবর্তন রিলেটেড যে কোনো রকমের হেল্প প্রয়োজন হলে ভাইয়া তোমাকে হেল্প করবো, ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখবা, স্বপ্নকে কখনো নিঃস্ব হয়ে যেতে দিও না, স্বপ্নটাকে কখনো ভেঙে চুরমার করে দিও না, কারণ তুমি যত বেশি স্বপ্নবাজ হবা তত বেশি ভালো কিছু করার সুযোগ তুমি পাবা। বাধা যারা আসবে বাধাকে ভেঙে চুরমার করে দাও, স্বপ্ন কেনা। বাধাকে ভেঙে চুরমার করে দাও, স্বপ্ন কেনা। জিনিসটা মাথায় রাখবা, আশা করি তুমি খুব ভালো রেজাল্ট করবা। আজকে এই পর্যন্তই। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক পেজ থেকে দেখে রাখলে অবশ্যই ফলো করে রাখো, অথবা হচ্ছে রিয়েক্ট দিয়ে রাখো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা আপডেটে বা নেক্সট একটা গাইডলাইন মূলক ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।